আমরা কি করব, একটা কলাম আমরা বানিয়ে নেব, তাই না? কলাম বানিয়ে নেব। কলামের সাইজ হচ্ছে বারো বাই বারো, এই যে নিলাম, ঠিক আছে। এরপর এটাকে আমরা কি করব, একটা রেড কালার করলাম এবং লাইন ওয়েট তিরিশ করে দিলাম, তিরিশ বলতে zero point three zero millimetre. এরপর আমি এই কলামটা আমি বসাবো কোথায়, প্রথমে হচ্ছে একটা ফাউন্ডেশন বা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং বা একটা প্রজেক্টের সবসময় আমাদের মিড সেন্টার থেকে আমরা কলাম বসা শুরু করব, ঠিক আছে। তো আমরা প্রথমে হচ্ছে সিঁড়িতে আমরা কলাম বসাবো। সিঁড়িটা কোথায়, এইখানে। তো তোমাদেরকে একটু আগে বলেছিলাম কোথায় লেভেল করব আমরা, আউট আউটসাইড আমরা লেভেল করব, ঠিক আছে। তো এইটা আমি প্রথমে কি করব, ইএক্স ডবল এন্টার বর্ধিত করলাম। এক্সটেন্ডের কিবোর্ড কমান্ড কি জানো, ইন্টার। তারপর এই কলামটা ধরবো, ধরে মুভ করব, করে এই যে এইখানে আমি সুন্দর করে বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমার সিঁড়ির এক অংশে আমার কলাম বসানো হয়ে গেল। এবং এই কলামটি আবার সিলেক্ট করব, করে কপি করব, করে কর্নারে বসাবো, চার কর্নারে বসাবো আগে। এই যে এখানে একটা কলাম বসালাম, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, কটা কলাম হয়ে গেল, একটা দুইটা। এরপর এই কলামটা আবার ধরবা, কপি করবা, কপি করে এই যে আমি উপরে বিন্দুতে ক্লিক করব এবং একদম সবার উপরে গিয়ে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তার মানে হচ্ছে বসলো। এরপর দেখো আমার এখান থেকে দুটো কলামের ডিস্টেন্স কত বলেছিলাম আমি, সর্বনিম্ন হচ্ছে বারো ফিট এবং সর্বোচ্চ বিশ ফিট, এটা আমার চিন্তা করতে হবে। তো সে জায়গায় আমরা যদি ডাইমেনশনের যে লাইনিয়ার নিয়ে মেপে দেখি কত আসছে আমার, দেখো বিশ আপ আছে, তার মানে হচ্ছে আমার একটা মিড পয়েন্টে আমার একটা কি দিতে হবে, কলাম দিতে হবে। আচ্ছা, এরপরে দেখো আগে সিঁড়িতে বসে নেই, কপি করো, কপি করে এই যে বিন্দু ধরো, ধরে এফ এইট দিয়ে দেখো, এফ এইট দিয়ে অফ করে দাও, দিয়ে এই যে উপরে বসাইলাম, ঠিক আছে। কারণ আমার এই ইউনিটে প্রবেশ করার জন্য একটা গেট খুলতে হবে না, গেটটা আমি এই যে এইটা গেট আমি ওপেন করবো, ঠিক আছে, ওই জন্য দিলাম। আর গেট মিনিমাম দেবো হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, আর আমার এখন কত আছে তাহলে চার ফিট, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এই কলামটি ধরবো, কপি করব, কপি করে আমি এই বিন্দুতে ধরে সোজায় আমি নিয়ে গিয়ে এই যে বসাবো, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে কি করব আমি দেখো এই যে এই কলামটা আমি সিলেক্ট করব, কপি করব, কপি করে আমি এই যে এই বিন্দুতে ধরবো এবং এই বিন্দুতে এসে বসাবো। যেহেতু আমার এই এই রুমে দেখো কলাম হচ্ছে এখানে, এই যে দেখো লেভেলটা হচ্ছে কোনাটা বের হয়ে গেলো ভেতরে না, তো এটাও যদি আমার ভেতরে হয় দেখতে কীরকম লাগবে, খারাপ লাগবে। তো আমি ইচ্ছে করলে আমি এটা কিন্তু আমার ড্রয়িং রুম যেহেতু আমি এটা বাইরে দিতে পারি, এই যে আমি বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, হয়ে গেল। এরপর দেখো লেভেল ঠিক করো, এই যে লেভেল লেভেল ঠিক করতে পারো, বা অন্যদিকে আর একটা সিস্টেম আছে X L enter V enter, X L enter horizontal H enter, এই যে এই ঠিক আছে, এটা নিতে পারো। আচ্ছা, এরপর এটা সিলেক্ট করলাম, করে কপি করো, কপি করে এটা ক্লিক করে আমি একদম স্ট্রেট এই যে এখানে বসে দিলাম। এটা হয়ে গেছে, হয়ে গেছে যেহেতু তারপর দরকার নাই, সিলেক্ট করে ডিলিট করে দাও। এই যে আমার কিন্তু লেভেল হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখো আমার এই কলামটা কপি করব, কপি করে একদম আমি নিচে বসাবো। এখানে জয়েন্ট টু জয়েন্ট, আমার শুধু কলাম বসালে না, আমাদের কিন্তু ফ্লোর বিমেরও কথা চিন্তা করতে হবে। এখন আমি যদি এখানে কলামটা বসাই তাহলে কি হয়ে গেল, আমার রুমের প্রায় হচ্ছে একটু অংশ আমার ভেতরে চলে গেল ফ্লোর বিম। তার মানে হচ্ছে কতটুকু চলে গেল সেটাও দেখি নেই, প্রায় হচ্ছে চার ফিট, চার ফিট। তো এই জন্য আমি এই কলামটা সিলেক্ট করে আমি বসাবো হচ্ছে এক কর্নারে, এই যে কর্নারে বসালাম, ঠিক আছে। আচ্ছা, এরপর তাহলে দেখো অলমোস্ট কাজ শেষ। এরপর দেখো আমি এই যে এই ডিস্টেন্সটা চেক করে দেখবো কতটুকু আছে মিড থেকে এই কলামের ডিস্টেন্স তেরো ফিট পাঁচ। তার মানে হচ্ছে আমি এই যে মিড সেন্টারে একটা কলাম বসাতে পারি। এটা বসানোর ক্ষেত্রে আমি কি করব, আমি প্রথমে ট্রিম করে নেব এই অংশটুকু, এরপর এরপর লাইন নেব, লাইন নিয়ে এইটা পূরণ করে দিব এবং এইটা আমি লাইন নিয়ে পূরণ করে দেব। দেওয়া শেষ। এবার এই কলামটা সিলেক্ট করে কপি করব, করে এর মিড পয়েন্ট ধরবো এবং এই ওয়ালের মিড পয়েন্টে এসে লাগিয়ে দেবো, বাস হয়ে গেল, ঠিক আছে। এই যে আমার এক সাইড অর্থাৎ ওয়ান অফ সাইড আমার কলাম বসানো হয়ে গেল এবং কয়টা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এটা হচ্ছে আমার মিড সেন্টারে বসেছে, তাই না? তো যাই হোক, তো আট দুগুণ ষোলো আর এক সতেরো, সতেরোটা টোটাল আমার কলাম বসবে এই প্ল্যানে। তো আমরা এখন মিরর করব কিভাবে, এই যে এই কলাম ধরবো, এই কলাম মানে এই কলামগুলো সিলেক্ট করব আমরা, ঠিক আছে। এই কলামগুলো সিলেক্ট করব, যেগুলো আমরা অপর দিকে আমরা বসাবো সেগুলোই আমরা সিলেক্ট করব। এই যে সিলেক্ট করলাম, এই মিড পয়েন্ট ওইটা কিন্তু আমরা সিলেক্ট করার কোনো প্রয়োজন আমার নেই, ঠিক আছে, প্রয়োজন নেই। তো আমরা এইগুলো সিলেক্ট করলাম এবং মিরর করব। মিররের কিবোর্ড কমান্ড হচ্ছে এম আই বা মিরর আছে আমার হচ্ছে মডিফাই, এই যে মিরর করে আমার এই যে পুরো বিল্ডিংটার বা পুরো প্রজেক্টর বা পুরো প্ল্যানটার মিড পয়েন্ট ধরতে হবে। মিড পয়েন্ট কোথায় কোথায় আছে জানো? এই যে এইখানেও কিন্তু মিড পয়েন্ট আছে, তাই না? এই দেখো ধরছে, ধরছে না মিড পয়েন্ট, এখানেও মিড পয়েন্ট ধরছে। আবার হচ্ছে আমি এই যে সিঁড়ি, এখানেও এসে মিড পয়েন্ট ধরতে পারি, এইটা কিন্তু মিড পয়েন্ট। আবার হচ্ছে এই দেখো এখানে বসা মাত্র যোগ চিহ্ন, এটাও কিন্তু মিড পয়েন্ট। তো যে কোনো একটি জায়গায় মিড পয়েন্টে ক্লিক করে আমি ওপরে অথবা নিচে মাউসটা নিয়ে যাব, নিয়ে যে একটা শুধুমাত্র ক্লিক করে দিব, অলমোস্ট ইন্টার দেবো একটা। এই দেখো বসে গেছে। তো আমরা এইভাবে করে আমরা মূলত হচ্ছে কলাম বসাবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এইভাবে করে তোমরা তাহলে প্র্যাকটিস করো।